পরম প্রেমময় যুগপুরুষোত্তম Sree sree Thakur anukulchandra এর রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়, কেউ যদি আপনার সঙ্গে অন্যায় করেন তাহলে আপনি কি করবেন? আপনার সামনে যদি কোনো অন্যায় ঘটে তাহলে আপনার কি করা উচিত? জীবন চলনার কঠিন পরিস্থিতিতে কি করা উচিত? চলুন সে বিষয়ে পরমদয়াল যুগপুরুষোত্তম Sree sree Thakur কি বিধান দিয়েছেন সেটি জেনে নেওয়া যাক। সবথেকে বড় প্রশ্ন হলো, আপনারা ঠাকুরের মানুষ হয়ে অন্যায় দেখলে সেটি সহ্য করবেন নাকি তার প্রতিবাদ জানাবেন? এই যে আমরা আমাদের চোখের সামনে যখন অন্যায় দেখি তখন আমরা তার প্রতিবাদ করব নাকি সেটা দেখেও চুপ করে যাব? এ বিষয়টা কিন্তু আগে সবার আগে জানতে হবে যে অন্যায় দেখলে প্রতিবাদ করা উচিত কিনা। এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে, হে দয়াল, আমরা অন্যায় দেখলে চুপ করে থাকবো কিনা? সেদিনটা ছিল 19শে জ্যৈষ্ঠ 1360, ইংরাজি 3রা জুন 1953। শ্রদ্ধেয় এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, হে দয়াল, কোনো জায়গায় কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করব কিনা, তার প্রতিবাদ করা কি উচিত? Sree sree Thakur বললেন, অসৎ ভরা অন্যায় যা, উৎখাতে তার পুণ্য তোর, প্রশ্রয় বা ঔদাসীন্যে জানিস কিন্তু নরকঘোর। যেখানে অসৎ অন্যায় তুমি দেখতে পাবে সেই অন্যায়কে কিন্তু প্রাণপণে উৎখাত করার চেষ্টা করতে হবে। Sree sree Thakur anukulchandra অন্যায়ের প্রশ্রয়ের ঘোর বিরোধী ছিলেন। তিনি বললেন, অন্যায়কে প্রশ্রয় দেয়া মানে হলো তুমি নরক দর্শনের সমতুল্য পাপ কাজে লিপ্ত হচ্ছ। তিনি আরো বাণী দিলেন, অন্যায় পথের অত্যাচারে খতম করিস তড়িৎ পার, নইলে ওটা বিষিয়ে জানিস করবে নিকে সমাজটায়। এই সমাজে যদি প্রতি প্রত্যেকে নিজের ভালো চায় তাহলে প্রতি প্রত্যেকের উচিত এই সমাজ থেকে অন্যায়কে দূর করা, নাহলে এই সমাজ ধ্বংস হবে। এ বিষয়ে পরমদয়াল যুগপুরুষোত্তম Sree sree Thakur anukulchandra আরও বিধান দিয়েছেন। তিনি বলেছেন, অন্যায়কে নিরোধ করতে গেলেও তার নীতি আছে। যে যত বিরোধ না করে নিরোধ করে তার নিরোধ তত মিষ্টি, আর যে যত বিরোধ করে তার নিরোধ তত ঝাল। এই বুঝে যা করা দরকার তা করতে হবে, আবার করতে করতে বোধও বেড়ে যাবে। Sree sree Thakur তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন। তিনি বাণী দিলেন, দুর্ধর্ষ হও কিন্তু তার দুর্দান্ত দক্ষতায়।
বাণীটির প্রকৃত তাৎপর্য এই যে Sree sree Thakur স্পষ্ট করে বললেন যে ওর মানে হলো তুমি দক্ষতা নিয়ে দুর্ধর্ষ হও। দক্ষতাবিহীন দুর্ধর্ষ হতে গেলে মানুষের উপর অত্যাচারী হয়ে উঠবে। তাই আগে আমাদের দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা অর্জন করতে গেলে এ বিষয়ে তিনি কিন্তু আমাদেরকে বিধান দিয়েছেন যে প্রকৃত রূপে যদি আমরা দক্ষতাকে অর্জন করতে চাই তাহলে সবার আগে দীক্ষা গ্রহণ করা লাগে। দীক্ষা গ্রহণ করে সেই মতো করে চলার মধ্য দিয়ে, সেই মতো করে প্রত্যেকটা কর্ম করার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে দক্ষ করে তুলতে পারি। এই দক্ষতা যতদিন না আমরা অর্জন করতে পারবো ততদিন কিন্তু আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো না এবং এই অন্যায়ের নিরোধও সহজে করতে পারবো না। তাই দক্ষতাটাকে অর্জন করতে হবে। তাই তো পরম দয়াল বললেন সদ্গুরুর চরণ আশ্রয় করতে হয়, সদ্গুরু করা লাগে। সদ্গুরু হলেন তিনি যিনি আচার্য রিয়েলাইজড ম্যান বা অনুভূতি প্রাপ্ত ব্যক্তিত্ব। এক দাদা প্রশ্ন করলেন, আপনি যে বলছেন সদ্গুরু করতে হয়, কিন্তু আমার যে দীক্ষা হয়ে গেছে, তো দীক্ষা নেওয়ার পরেও কি আমি দীক্ষা গ্রহণ করতে পারি? পরম দয়াল তখন আবার বললেন, আচার্য অর্থাৎ যিনি রিয়েলাইজড ম্যান, অনুভূতি প্রাপ্ত ব্যক্তিত্ব, এক গুরু করার নিয়ম তো আছে, কিন্তু কালচারকে বা অনুশীলনকে বাড়াবার জন্য সদ্গুরুর দরকার। এই যে সদ্গুরুচরণ আশ্রয় করলে বলা হচ্ছে পূর্ব গুরুদেরকে অপমান করা হয় যার দীক্ষা গ্রহণ করা আছে। Sree sree Thakur বললেন সদ্গুরুচরণ আশ্রয় করলে পূর্ব গুরুদের অপমান করা কিন্তু হয় না। যতদিন না সদ্গুরু আমরা ধরছি ততদিন পর্যন্ত কিন্তু আমাদেরকে খুঁজে বেড়াতে হবে, প্রকৃত সদ্গুরুর সন্ধান আমাদেরকে এগিয়ে চলতে হবে। যতই আমরা কুলগুরুর দীক্ষা গ্রহণ করে থাকি না কেন, আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি যে গুরু দীক্ষা গ্রহণ করতে হয় কেন, গুরুচরণের মাহাত্ম্য কি, গুরুচরণ ধরে চলতে হয় কেন। তো এই যে গুরুচরণ ধরে আমরা চলবো প্রকৃত রূপে, যতই দীক্ষা আমাদের থাক না কেন, কিন্তু যতদিন না পর্যন্ত আমরা সদ্গুরুচরণ আশ্রয় করছি ততদিন কিন্তু দীক্ষা সম্পন্ন হচ্ছে না। গুরু অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে আমাদেরকে নিয়ে যান, সেই পরম গুরু, সেই পরম পুরুষোত্তম যিনি, তাঁর শ্রীচরণ আশ্রয় করা লাগে এবং তাঁর চরণ আশ্রয় করা মানেই হলো জগতের সমস্ত কিছু লাভ করা। তাই দীক্ষা গ্রহণ করা থাকলেও আপনারা কিন্তু অতি অবশ্যই সদ্গুরুচরণ আশ্রয় করুন, পরম পুরুষোত্তম তাঁর শ্রীচরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন জীবন কতটা সুন্দর হয়ে ওঠে এবং তার আদেশ নির্দেশগুলো মেনে চলুন, দেখবেন জীবন কতটা পুণ্যে ভরে যায়, জীবন কতটা সুমধুর হয়ে যায়। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।